এবার কুসুমকে প্রশ্নের মুখে বিধ্বস্ত করে তুলল আয়ুষ। যে মুহূর্তে আয়ুষ কুসুমকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করার পর আয়ুষের সন্দেহ হওয়া শুরু হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে কুসুম তার ঈশানের কাকিমণিকে বলে বসে, কাকিমণি, আমি যে কিছুই খেতে পারবো না সেটা তুমি খুব ভালো করে জানো, কারণ আমার নির্জলা উপবাস আছে, আর সেই উপবাস ভেঙে আমি কিছু খেতে পারবো না তা জানা সত্ত্বেও তুমি কেন শুধু শুধু আমার ওপর জোর খাটাচ্ছ বলো তো? তোমরা যে বারবার করে এইসব কাজ করার জন্য আমাকে কেন বাধ্য করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই আয়ুষ বলতে থাকে, কি বললে কুসুম, তুমি নির্জলা উপবাস করছো কেন, কি কারণটা কি সেটা তো বলো। তখনই সেখান থেকে মীনাক্ষী চলে যায় আর বলতে থাকে, এই তো আমি আয়ুষকে এবার তোমার পেছনে লাগিয়ে দিয়েছি কুসুম, এবার আমি দেখব যে তুমি কি করে এই তোমার নির্জলা ব্রতটা বজায় রাখো আর দিদির নয়নের মণি হয়ে উঠতে পারো। অবশেষে কুসুমের পিছু নিতে নিতে যখনই আয়ুষ কিচেন পর্যন্ত পৌঁছে যায় আর বলতে থাকে, কুসুম, এটা কি ধরনের তোমার পাগলামো শুরু হয়েছে বলো তো? তুমি এরকম নির্জলা ব্রত করলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে। তুমি এটা ভুলে যেও না যে কিছুদিন আগে তোমার কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে আঘাত পেয়েছিলে, আর সেটা তুমি কেন ভুলে যাচ্ছ আমি সেটাই বুঝতে পারছি না। তার জন্য বা তুমি নির্জলা উপবাস করছো সেটাই তো বুঝতে পারছি না। তখনই সেই মুহূর্তে কুসুম বলতে থাকে, ছোট সাহেব, আপনি কিন্তু জানতে চাইবেন না যে আমি কি কারণে নির্জলা উপবাস করছি, কারণ আমি আপনাকে বলতে পারবো না। তাই আমাকে এইরকম করে প্রশ্নের মুখে বিধ্বস্ত করবেন না আর আমাকে বাধ্য করে আমার এই নির্জলা উপবাসটা ভেঙে দেবেন না, কারণ আমি অনেকটা কষ্ট করে এখনো পর্যন্ত আমার নির্জলা উপবাসটা আমি চালিয়ে যাচ্ছি। তখনই আয়ুষ এক পর্যায়ে গিয়ে দীপালি পিসির কাছে বলতে থাকে, আচ্ছা দীপালি পিসি, তুমি কি কোনো কিছু জানো যে কুসুম কি বিষয়ে এরকম নির্জলা উপবাস রেখেছে? তখনই দীপালি বলতে থাকে, না তো আয়ুষ বাবা, আমি তো এসব বিষয়ে কিছুই জানি না, কিন্তু হ্যাঁ একটা জিনিস লক্ষ্য করেছি, ও লাঞ্চ টাইমেও কিছু মুখে দেয়নি, আর এখন যে কোনো কিছু খেতে হবে সেটাও মুখে দেয়নি, কিন্তু ও যে এসব কেন করছে, কিসের জন্য করছে সেটাই তো আমি বুঝতে পারছি না। এমনিতেই তো ও অনেকটা দুর্বল হয়ে পড়েছে। তখনই আয়ুষ বলতে থাকে, তার মানে ও শরীরের এতটা কষ্ট নিয়ে ও এইরকম উপোস করছে, এটার বিষয়টা কি সে বিষয়ে আমাকে কিন্তু জানতে হবে। সেই মুহূর্তে আয়ুষ যখন মন্দিরের ভেতরে ঢুকে তখনই ইন্দ্রাণীকে দেখতে পেয়ে বলতে থাকে, মা তুমি কিছুই খাচ্ছ না কেন সেটাই তো বুঝতে পারছি না, ওদিকে কুসুম কোনো কিছু খাচ্ছে না, তুমিও কোনো কিছু খাচ্ছ না, কারণটা কি সেটা তো বলো। তখনই সেই মুহূর্তে ইন্দ্রাণী আয়ুষকে বলতে থাকে যে দেখো, ঈশানের ওপর এত বড় ফাড়াটা কাটানোর জন্য গুরুজি আমাকে আদেশ করেছে এই রকম নির্জলা উপবাস করতে হবে, সেই কারণে আমি উপোস করে আছি। এই ব্রতটা ভাঙার জন্য তুমি আমাকে কোনো কিছু করতে বাধ্য করো না। তখনই আয়ুষ বলতে থাকে, তার মানে যাতে এই গাঙ্গুলি পরিবারের ওপরে কোনো রকম ঝড়ঝাপটা না আসে সেই কারণে কি কুসুম গুরুজির সাথে সাথ মিলিয়ে মায়ের সঙ্গে এইরকম ব্রত পালন করে, তাহলে ও যদি এটাই চায় এরকম ব্রত পালন করতে, তাহলে তো অনেক বড় বিপদ হয়ে যাবে কুসুমের। কতদিন বা এইরকম না খেয়ে ব্রত পালন করে যাবে? কুসুমের ব্রতটা এইভাবে পালন করতে দেওয়া যাবে না, যে করে হোক কুসুমের ব্রতটাকে ভাঙতে হবে। এদিকে মাকেও তো কুসুমের ব্যাপারে কোনো কিছু বলতে পারবো না। অন্যদিকে আয়ুষ গিয়ে কুসুমকে বলতে থাকে যে তুমি কি ঈশানের জন্য ব্রত করছো কুসুম? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।